শুধুমাত্র চালের গুঁড়া আর তালের রস দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো খুবই মজাদার তালের পিঠা বা কাপ কেক। এই পিঠাটা খেতে হবে দুর্দান্ত মজা। আপনারা এটা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখলে পিঠাটা কিভাবে তৈরি করা যায় তা বুঝতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করতে বেশি কিছু উপকরণের প্রয়োজন পড়ে না। আর এটা বাচ্চা থেকে শুরু করে সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHIN's Kitchen. চলুন আজকের রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়া নিয়েছি আমি এখানে 1 কেজি পরিমাণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারাই দিবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি আপনার অনুযায়ী বুঝে দিবেন। সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব তালের রস। আমি এখানে তালের রস সবগুলো একসাথে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করে দিব। আমি এখানে তালের রস নিয়েছি হাফ কেজি পরিমাণ। এইভাবে অল্প অল্প তালের রস দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আপনাদের চালের গুঁড়ার পরিমাণ কম হলে তালের রসও কম লাগবে। এরই মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। নারিকেল দিলে খেতে হবে দুর্দান্ত মজা। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি রেস্টে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। অন্যদিকে আমি 4-5টার মতো কাপ নিয়ে নিয়েছি। আমি এখানে দইয়ের কাপে নিয়েছি। দিয়ে সবগুলো কাপের মধ্যে এভাবে তেল মাখিয়ে দিচ্ছি। অন্যদিকে 1.5 ঘন্টা পর আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। ব্যাটারটা আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাপের মধ্যে। আমি এখানে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি একটা কাপের মধ্যে। অন্যদিকে আমি পানি ফুটাতে দিয়েছিলাম। আমি এই কেকটা তৈরি করব রাইস কুকারে। পানি ফুটতে আমি এখানে দিয়ে দিচ্ছি 5টা কেকের কাপ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কেকটা তৈরি হতে সময় লাগবে 10 মিনিট। কেকটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা। দেখতেই পারছেন খুবই ফুলকো ফুলকো হয়েছে আর ইজিলি এটা কাপ থেকে বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।